এই যে তোমাদের দাদা চলে এসেছে খেতে, মনসা ঠাকুরের পুষ্পাঞ্জলি দিয়ে এলো। চলো, তো আজকে করেছি এই যে পটল আলু কাঁকরোল মাখা, আর হচ্ছে সয়াবিন বেসন বড়া আলু দিয়ে তরকারি করেছি, আলু টমেটো দিয়ে টক করেছি, এই যে শাক ভাজা, কলমি শাকের ভাজা। চলো তোমাদের দাদা খেতে বসবে।
আচ্ছা ঠিক আছে, আমি রাখ।
আচ্ছা হোক, তুই বস একটুখানি, হয়ে যাবে, সব হয়ে গেছে। আর গরম গরম ভাতটা না নরম ছিল, পেটটা গেলাম। এই যে তোমাদের মনসা পূজায় দাদাদের এই যে পোশাক দিয়েছে একই কালারের। টকটা টক হয়েছে দেখো, আর টক হয়েছে বলে হ্যাঁ তুমি আজকে ভালো টক করেছো। টক হয়ে গেছে জোর। হ্যাঁ, তোমাদের দাদা আর আমি করে পুষ্পাঞ্জলি দিয়ে এলাম। ছেলেটা চলে এসেছিলো তাড়াতাড়ি, খেয়ে শুয়ে পড়েছে, এই জন্য ওর সঙ্গে আমাদের একটু ভিডিও হলো না। তো এই মনসা পুজোটা খুব জাগ্রত হয়ে গেছে, প্রচুর লোক হয়। তো খুব খুব তোমার দাদাকে, তোমাদের দাদাকে অনেক অনেক আশীর্বাদ করো, অনেক দূর যেন এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা তোমরাও ভালো থেকো। তোমাদের দাদার খাওয়া শেষ, আমিও বসে পড়বো। চলো, সবাই খেয়ে চলে গেছে, আমি এখন বসে খাচ্ছি। আজকে নিরামিষ, তো আজকে পটল কাঁকরোল আলু মাখিয়েছিলাম, তোমাদের দাদা আজকে খেয়ে নিয়েছে, নালে খায় না।
ভালো করে মাখালেও খায় না। আজকে নিরামিষ বলে কি খাবে ওই জন্য খেয়ে নিয়েছে। তো আজকে খেতে অনেক দেরি হয়ে গেল, কারণ এই পুজোটা হলে ঘর ওঠে, তারপরে পুজো হয়, ঠাকুর পুজো হয়, তারপরে হচ্ছে পুষ্পাঞ্জলি হয়, তো দেরি হয়, তিনটে হয়ে গেছে আজকে। তো এই পুজো টুজো হলেই দেরি হয়, না হলে দুটো দেড়টা এরকম খাওয়া দাওয়া হয়ে যায়। এবারে শাক ভাজা দিয়ে খাচ্ছি। এই যে সয়াবিন আর বেসন বড়া আলু দিয়ে তরকারি, আমার ছেলে খুব ভালোবাসে। মোটামুটি নিরামিষ হবে শুনে নিলে মা তাহলে বেসন বড়া দিয়েই তরকারি বানিয়ে দেবে। হ্যাঁ, তো ওটাও স্পেশাল, কিছু না দিলেও এটা দিলে খুশি। চলো বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করো। তো আমাদের অনেকটাই বেলা হয়েছে, হয়তো তোমাদের খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করো। বাই বন্ধুরা, ভালো থেকো।